নমস্কার সুধী ভক্তগণ, আজ পয়লা বৈশাখ, তার সঙ্গে আজ অশোক ষষ্ঠী। সমস্ত বাড়ির মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য ও সন্তান ও পরিবারের মঙ্গল কামনার জন্য এই ব্রত উপবাস করে থাকে। এই ব্রত উপবাস করার পিছনে কিছু নিয়ম আছে। তা হলো ছটা অশোক ফুলের কুড়ি, ছটা মুগ কড়াই ডাল ভেজানো কুড়ির সাথে দইয়ে মাখিয়ে খেতে হয়, তার সঙ্গে কলা। আর এই খাবার পেছনেও যে নিয়মটি আছে, সেই খাবারটি যেন দাঁতে না ঠেকে, এর ফলে যদি দাঁতে ঠেকে তাতে অমঙ্গল ঘটতে পারে। এই বছরে অশোক ষষ্ঠী পড়েছে আজ, অর্থাৎ পয়লা বৈশাখ চোদ্দোশো একতিরিশ সালের ইংরাজির চোদ্দোই এপ্রিল রবিবার। সকল বাড়ির মায়েরা উপবাস করে তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য। আর এই উপবাস করে মায়েরা ভাত খায় না, তো ভাতের পরিবর্তে মায়েরা নানা রকম ফল, দুধ এবং তার সঙ্গে লুচি পরোটা খাবার খেতে পারে। আজকের আলোচনার বিষয়বস্তু হল অশোক ষষ্ঠীর দিন অশোক ফুল কেন খেতে হয়, তার সঙ্গে অশোক ষষ্ঠীর ব্রতকথা। অশোক ষষ্ঠীর দিন অশোক গাছের ফুল বা বীজ খাওয়া শুধুমাত্র রীতির কারণে না, এর পেছনে রয়েছে আয়ুর্বেদিক বেশ কিছু কারণ। অনিয়মিত ঋতুচক্রের ও বন্ধ্যাত্বের সমস্যা কমায়। প্রতিদিন অশোকের ছাল দিয়ে তৈরি পানীয় পান করলে গর্ভধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, এমনই বলছে আয়ুর্বেদ। এছাড়াও মহিলাদের যে রক্তক্ষরণজনিত যে সমস্যা, এর জন্য অশোক ফুলের বীজও খুব উপকারী। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অশোক ফুলের বীজ, ফুল খুবই কাজে লাগে। এই সকল কারণের জন্যই অশোক ষষ্ঠীতে অশোক ফুল খাবার নিয়ম আছে। অশোক ষষ্ঠী ব্রত করলে অশোক ষষ্ঠী ব্রত কথা একবার হলেও শ্রবণ করতে হয়, না হলে ব্রতের ফল সম্পূর্ণ হয় না। তাই ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করুন অশোক ষষ্ঠীর ব্রতকথা। কোনো অশোক বনে এক মুনি বাস করতেন। চারিদিকে অশোক ফুলের গাছ, মাঝখানে মুনির কুঁড়ে ঘর। একদিন মুনি সকালে উঠে দেখেন তার কুঁড়ে ঘরের সামনে অশোকতলায় একটি পদ্ম ফুলের মতো মেয়ে পড়ে পড়ে কাঁদছে। তারপর মুনি ধ্যান করে দেখলেন একটি বুনো হরিণী ওই মেয়েটিকে প্রসব করে ফেলে গেছে। মেয়েটিকে দেখে মুনির বড় মায়া হলো। তিনি সেটিকে ঘরে এনে লালন পালন করতে লাগলেন। মেয়েটিকে হরিণী এসে মাঝে মাঝে দুধ দিয়ে যেত। ক্রমে ক্রমে মেয়েটি বড় হলো। মুনি ভাবেন, এমন সুন্দরী মেয়ে কুঁড়ে ঘরে রেখে আমি কোথাও গিয়ে স্থির থাকতে পারি না। মেয়েটিকে একটি সৎপাত্রে দিতে পারলে নিশ্চিন্ত হই। মুনি কোথাও যাবার সময় মেয়েটিকে বলে যান, মা অশোকা, আমি যতক্ষণ না আসি ততক্ষণ তুমি কুটিরের বাইরে যেও না। মেয়েটি তাই ঘরের ভিতরেই থাকে। অশোকতলায় যেহেতু মুনি মেয়েটিকে পেয়েছিলেন বলে সেই থেকে মেয়েটির নাম দিয়েছেন অশোকা। মুনি পাত্র খুঁজতে লাগলো, কিন্তু মুনির মনের মতো পাত্র আর পান না। তখন প্রতিজ্ঞা করলেন, কাল সকালে উঠে যার মুখ দেখব তার সঙ্গে মেয়ের বিয়ে দেব। দৈবের কর্ম, সকালে উঠে দেখেন এক রাজপুত্র মুনির কুঠিরের দরজায় লোক লস্কর নিয়ে উপস্থিত। মুনি বললেন, তুমি কে, এখানে কেন? রাজপুত্র বললেন, আমি রাজার ছেলে, মৃগয়া করতে এসেছিলাম। সন্ধ্যা থেকে সমস্ত রাত্রি ঝড় বৃষ্টি হওয়াতে আমি আপনার এই কুঠিরের দ্বারে আশ্রয় নিয়েছি। মুনি বললেন, তা ভালোই হয়েছে, আমার একটি মেয়ে আছে, সেটিকে তোমায় দান করব। এই বলে তিনি অশোকাকে এনে হাতটি ধরে রাজপুত্রের হাতে সঁপে দিলেন। আর মেয়েটির আঁচলে কতগুলি অশোক ফুল ও বিচি দিয়ে বললেন, মা, এই ফুলগুলো শুকিয়ে রেখো, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিন খাবে। আর এই অশোক দানাগুলো দু হাতে ছড়াতে ছড়াতে যেও। আমার কুটির থেকে রাজপুত্রের বাড়ি পর্যন্ত অশোক ফুলের গাছ হবে। যদি তোমার কখনো বিপদ ঘটে তবে এই গাছের সার ধরে ধরে আমার কুটিরে এসো। আর অশোক ষষ্ঠীর দিন কখনোই অন্ন আহার করো না। তখন রাজপুত্র ও অশোকা দুজনে মুনিকে প্রণাম করে যেতে লাগলেন। অশোকা দুহাতে অশোক ফুলের দানা ছড়াতে ছড়াতে শ্বশুরবাড়ি গেল। রাজা রানী আদর করে বউ ছেলেকে ঘরে তুললেন। কিছুদিন পর অশোকার একটি ছেলে হলো। তারপর ক্রমে ক্রমে সাতটি ছেলে ও একটি মেয়ে হলো। ছেলেদের বিয়ে থা হলো। তারপর শ্বশুর শাশুড়ি যথাসময়ে স্বর্গে গেলেন। চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিন শ্বশুরের শ্রাদ্ধ সমস্ত দিন গোলমালে গেল। সন্ধ্যার সময় অশোকার বউয়েরা বললে, ও মা, ভাত খাবে এসো। অশোকা বললে, আমার মনে ছিল না মা, আজ যে অশোক ষষ্ঠীর ব্রত। তখন বউয়েরা তাড়াতাড়ি মুগ কলাই সিদ্ধ করে এনে দিল। রাতে ছেলেরা বউয়েরা ঘরে ঘরে শুয়ে রইল। সকালে আর কেউ ওঠে না। এক প্রহর বেলা হয়ে গেল, কেউ ঘরের দরজা খোলে না। অশোকা এ ঘরে ধাক্কা মারে, ও ঘরে ধাক্কা মারে, কেউ সাড়া দেয় না। তখন রাজা কামার ডেকে দরজা ভেঙে দেখেন বউ, বেটা, নাতি নাতনি সবাই মরে আড়ষ্ট হয়ে পড়ে আছে। এই দেখে রাজা কাঁদতে কাঁদতে বললেন, অশোকা, কি হবে? তখন অশোকার সেই মুনির কথা আবার মনে পড়ল। অমনি কাঁদতে কাঁদতে অশোক ফুলের গাছ ধরে ধরে বরাবর সেই মুনির কুঠিরে গিয়ে মুনির পায়ে পড়ে কাঁদতে লাগলো। বলল, বাবা, আমার সর্বনাশ হয়েছে, ছেলে পুলে সব মরে গেছে। মুনি তখন সব ধ্যান করে জানতে পারলেন। মেয়েকে সান্ত্বনা করে বললেন, তুমি অশোক ষষ্ঠীর দিনে যে মুগ কলাই সিদ্ধ করে খেয়েছিলে। মুনি তখন সব ধ্যান করে জানতে পারলেন। মেয়েকে দিয়ে মেয়েকে সান্ত্বনা করে বললেন, তুমি অশোক ষষ্ঠীর দিন যে মুগ কড়াই সেদ্ধ খেয়েছিলে তার মধ্যে একটি ধান পড়ে গিয়েছিল, সেই ধান ভাত হয়ে গিয়েছিল, আর সেই মুগ কড়াই খাওয়ার ফলেই তোমার আজ এই পরিণতি। ভয় নেই, আমার এই কুমণ্ডলের জল নিয়ে যাও, সকলের গায়ে ছিটিয়ে দাও, তাহলেই সকলে বেঁচে উঠবে। আর কখনো এমন কাজ করো না। বছর বছর অশোক ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে কথা শুনে ছয়টি অশোক কুড়ি, ছয়টি মুগ কড়াই দইয়ের সঙ্গে খেয়ে তবে অন্য কিছু খাবে। অশোকা তখন মুনিকে প্রণাম করে নিজের বাড়ি গেলেন। কুমণ্ডলের জল সকলের গায়ে ছিটিয়ে দিবা মাত্র সকলে উঠে বসল। কেউ বলে এত ঘুমিয়ে পড়েছি, কেউ বলে আমাদের ডাকোনি কেন মা, এত বেলা হয়ে গেছে। অশোকা বললে, তোরা কেউ কি বেঁচেছিলি বাছা? অশোক ষষ্ঠীর দিন মুগ কলায় সিদ্ধের সঙ্গে একটি ধান পড়ে গিয়েছিল, সেই ধান থেকে ভাত হয়ে আর সেই মুগ কড়াই সেদ্ধর সঙ্গে ভাত আমি খেয়ে ফেলি, তার ফলেই আজ আমার এই সর্বনাশ হয়েছিল। তোমরা সকলেই মারা গিয়েছিলে। এখন তোমরা খুব সাবধানে অশোক ষষ্ঠী করো। বছর বছর চৈত্র মাসে শুক্লাপক্ষের ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পূজা দিয়ে মুগ কলাইয়ের সঙ্গে অশোক ফুলের কলি নিয়ে আমার এই বিপদভঞ্জনের কথা বলবে, তাহলে কখনোই শোক পাবে না। এই বলে অশোকার ছেলে, বউ, নাতি নাতনি নিয়ে রাজার সঙ্গে সুখে স্বাচ্ছন্দ্যে ঘর করতে লাগলো।
রাজা মা ষষ্ঠীর এই আশ্চর্য মাহাত্ম্য দেখে তার রাজ্যের সমস্ত প্রজাদের এই অশোক ষষ্ঠীর ব্রত করতে বললেন। সেই অবধি চারিদিকে অশোক ষষ্ঠীর ব্রত ধীরে ধীরে প্রচার হতে লাগলো। অথ অশোক ষষ্ঠীর ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। যে সকল মায়েরা অশোক ষষ্ঠীর ব্রত পালন করে সে সকল মায়েদের সন্তানরা সুখে স্বাচ্ছন্দ্যে এবং দীর্ঘায়ু লাভ করে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা জানাতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা ষষ্ঠী দেবীর জয়। আমার চ্যানেলের সঙ্গে এত সময় থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।